নমস্কার কেমন আছেন সবাই ব্লগ সৈদ সুপর্ণার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই আবার একদিনের পালা এখানে নিয়ম হলো তিন দিন পর পর সিটিং নিতে হয় তো আবার পরের দিন আমরা চলে যাচ্ছি সিটিং নেওয়ার জন্য তো আপনারা নিজেরাই এবার দেখে নিন যে কিভাবে কি করা হয় এই দেখুন এই একটা পদ্ধতি ওখানে নতুন দেখলাম যে নিকোপ্লাস দিয়ে মেথি আছে গোটা মেথিগুলোকে এরকমভাবে চিটিয়ে হাতের মাঝখানে চেটানো হচ্ছে আর মাঝের যে আমাদের মধ্যমা আঙুলটি তো দেওয়া হয় আবার অল্টারনেটভাবে অনামিকা আঙুলটিতেও দেওয়া হয় এতে নাকি ব্যথা কমে যায় তো এটা আমরা যা আমাদের জানা ছিল না ওখানে গিয়ে এই প্রসেসটা দেখলাম এটা একদিন লাগিয়ে রাখতে হয় এবং তার পরের দিন চেঞ্জ করে দিতে হয় তো এই একজন ভদ্রলোককে দেখুন এসেছিলেন হুইল চেয়ার করে হাঁটতেও পারছিলেন না তো ট্রিটমেন্ট নেওয়ার পর বেরিয়ে পর ডাক্তারবাবু ওনাকে হাঁটানোর চেষ্টা করছেন তো অনেকটাই রিকোভারি দেখে মনে হচ্ছে তো এই রকম ক্রিটিক্যাল পেশেন্টও কিন্তু ওখানে প্রচুর আসেন এবং তারা সুস্থ হয়েও বাড়ি ফেরেন আপনারা ডাক্তারবাবুর কাছ থেকেই শুনে নেবেন যে এখানকার ট্রিটমেন্ট কতটা কিভাবে কি হয় এবং আদার্স আমি আরও কয়েকজনকার ফিডব্যাক আপনাদের শোনাব আমারও ভেতরে সিটিং চলছিল তো আমার নেওয়া শেষ হল আমি বেরোলাম ভদ্রলোকের মারাত্মক অসুবিধা ছিল উনি একেবারেই হাঁটতে পারছিলেন না এবং আমাদের দেখে যতটা মনে হলো যে ওনার এটা হয়তো নার্ভের গন্ডগোলও হতে পারে তো ডাক্তারবাবু ওনাকে অনেকক্ষণ ধরে হাঁটিয়ে কিছুটা রিকভারি করার চেষ্টা করছেন আপনাদের সবার উদ্দেশ্যে আমি বারবার বলবো যে অপারেশনে না গিয়ে একবার এখানে কনসাল্ট করুন

आप कहाँ से आए हैं क्या नाम है आपका और क्या हुआ है क्या हुआ मेरे है, दौल पूर, दौल पूर। तो तो है मेरे को साइट का घुटने जाम है धौलपुर से धौलपुर धौलपुर मेरे को सात साल से अब पहले से अच्छा है हाँ, अब कम हो गया दर्द भी कम है घुटने भी सही है पहले से मेरे को पंद्रह सेटिंग हो गई मेरे को छः महीने से हर महीने पहले से बहुत आराम तो को यही बोलूँगी ऑपरेशन ना करा के यहाँ आए ट्रीटमेंट बहुत अच्छा है तो आपका क्या दिक्कत है क्या परेशानी थी मेरा फोर चला गया था अच्छा अभी ठीक तो है कितने दिनों से यहाँ पर आ रहे हैं हम पर दूसरा सेटिंग है मेरा। तो अभी कैसे हैं अभी बहुत अच्छा 100 अभी है हम हंड्रेड परसेंट अभी फिट हैं पहले से कभी सुधर हम नाइन्टी परसेंट नाइन्टी फाइव परसेंट रहता है तो रह लेकिन अभी हम हंड्रेड परसेंट कुछ भी प्रॉब्लम नहीं है तो आप हमारे फ्रेंड्स को क्या कहना चाहेंगे जो भी फ्रेंड के जो भी दिक्कत होगा पैर का कुछ भी एल फोर फाइव चला गया होगा चाहे फालिस पैराल आके इलाज करा सकते हैं यहाँ पर कोई दिक्कत नहीं है পর ইলাজ হ্যাঁ তো শুনতেই পেলেন আপনারা যে এখানে মানে কত ভালোভাবে ট্রিটমেন্ট হচ্ছে তো আমিও একটা কথাই বলবো আমি নিজেও এখানে ট্রিটমেন্ট নিচ্ছি হ্যাঁ তো একটা কথাই আমি বলবো যে অপারেশন করানোর আগে অতি অবশ্যই একবার আলিগড় আসুন আলিগড় এসে এখানে ট্রিটমেন্ট করান এতে আমার যতদূর মনে হয় আমার যে এক্সপেরিয়েন্স হয়েছে সাময়িক কষ্ট হলেও হানড্রেড পারসেন্ট কিন্তু রিকভারি হয়ে যাবে তো এখানকার মতো আজকে এখানে সিটিং নেওয়া শেষ হলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন যাতে ভালো ভালো ভিডিও আবার আপনাদের সামনে পৌঁছে যায় তো আজকের মতো এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন আবার দেখা হবে পরের একটি ব্লগে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ